চোখ দুটো কিভাবে তাকায়।
হ্যালো ভিউয়ার্স, এটা হচ্ছে জলহস্তি। খুব সুন্দর করে দাঁড়ানো আছে। এই যে সে একটি দৌড় দিল,
আচ্ছা, এবার আর থাকবে না।
এখন সে পানিতে নেমে ঘোরাঘুরি করবে। এই যে আস্তে আস্তে পানিতে নামতেছে, তার এই যে গয়রাগড়ি শুরু হয়ে গেছে অলরেডি।
হ্যাঁ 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 হ্যাঁ
খুবই সুন্দর আমাদেরকে দেখাচ্ছে, সে সার্কাস খেলতেছে খুব সুন্দর করে। ওয়াও,
আচ্ছা, সার্কাস দেখাচ্ছে।
জলহস্তি কি সুন্দর করে খেলতেছে পানিতে, খেলাধুলা করতেছে,
হুম, ও কিন্তু আমাদের সাথে মজা করতেছে কিন্তু।
খুবই সুন্দর দেখা যাচ্ছে।
ও কিন্তু আমাদের সাথে মজা করছে কিন্তু।
পানিতে সে বসে আছে, এখন আর পানি থেকে উঠবে না। খুব সুন্দর করে পানিতে সে বসে আছে। যে এখানে আরো অনেকগুলো জলহস্তি, প্রায় ছয় সাতটার মতো পানিতে সাঁতার কাটতেছে। যে একটি জলহস্তি উঠে আসছে, আরো পাঁচ ছটা পানিতে নেমে আছে।
এক দুই তিন চারটা।
তো ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং শেয়ার করে দেবেন। যে জলহস্তি আস্তে আস্তে উঠতেছে পানি থেকে। তো সবাই ভালো থাকবেন।
Coming soon.
Hello viewers, আমি আজকে তোমাদের সামনে একটি গন্ডারের ভিডিও নিয়ে আসলাম। এই যে গন্ডারটি খুব সুন্দর করে হাঁটতেছে, তার খুব খিদে পেয়েছে, খাওয়ার জন্য সে ছটফট করতেছে। খুবই সুন্দর দেখতে দাঁড়িয়ে আছে গন্ডারটি। এই যে আমি চলে আসলাম ক্যামেরার সামনে। অসাধারণ একটি গন্ডার, সে চুপ করে দাঁড়িয়ে আছে, তার খুব খিদে পেয়েছে, খাবারের জন্য সে দাঁড়িয়ে আছে। খুবই সুন্দর একটি গন্ডার। এই যে গন্ডারটিকে খাবার দিবে, খাবার নিয়ে আসছে একটি লোক। এই যে গন্ডারটিকে খাবার দিয়েছে, গন্ডারটি খাবারের কাছে যাচ্ছে। এই যে খাবার খুব সুন্দর করে খাচ্ছে। এই যে ঘাস দেওয়া হয়েছে তাকে।
খুব সুন্দর করে সে ঘাস খাচ্ছে। আমি কোনো সময় গন্ডার সরাসরি দেখি নাই, এই যে আমার জীবনের ফার্স্ট, এই যে আমি গন্ডার প্রথমে দেখলাম। আর কোনো সময় আমি গন্ডার দেখি নাই, আমার জীবনের প্রথম গন্ডার দেখা। বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা মিরপুর। খুব সুন্দর করে সে ঘাস খাচ্ছে। তো ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।